সোশ্যাল মিডিয়ার কল্যাণে ট্রেটিনয়েন এখন বেশ অনেকটাই ভাইরাল। এই ট্রেটিনয়েন আসলে কি এবং কি কাজ করে থাকে?
ট্রেটিনয়েন হচ্ছে ওয়ান কাইন্ড অফ রেটিনয়েড। এটা হচ্ছে ভিটামিন এর একটি ডেরিভেটিভ। কমনলি ট্রেটিনয়েন আমরা acne, acne spot, dark spot, fine lines কারেকশনের ট্রিটমেন্টে ব্যবহার করে থাকি। ট্রেটিনয়েন আমাদের স্কিন সেল টার্নওভারে কাজ করে থাকে, এছাড়াও কোলাজেন স্টিমুলেশনেও হেল্প করে থাকে।
এই ট্রেটিনয়েন কি যে কেউই চাইলে নিজে থেকেই ব্যবহার করতে পারে?
ট্রেটিনয়েন আসলে দারুণ একটা মেডিকেশন, বাট এটা ইউজের ক্ষেত্রে আমাদের কিছু সতর্কতা মেনটেন করে চলতে হবে। ট্রেটিনয়েন আমাদের স্কিনে সানসেন্সিটিভিটি তৈরি করতে পারে, তাই ট্রেটিনয়েন ইউজ করলে অবশ্যই আমাদেরকে সানস্ক্রিন মেনটেন করতে হবে। এছাড়া আমার মতে রাতে ইউজ করাটাই বেটার। ট্রেটিনয়েন কিন্তু কোনো ওভার the counter product নয়, এটা একটা প্রেসক্রাইব মেডিসিন। তাই কোনো ট্রেন্ড ফলো করতে গিয়ে বা সবাই ব্যবহার করছে এর জন্য আমাকেও ব্যবহার করতে হবে এরকম যেন না হয়। এটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আমরা একজন ডক্টর বা একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়েই ব্যবহার করব, নাহলে দেখা যায় যে হিতে বিপরীতে স্কিনে ড্রাইনেস, রেডনেস, ইরিটেশন সহ আরও অনেক ধরনের সমস্যার তৈরি হতে পারে।